আমি মনের আনন্দে ঘরে প্রবেশ করছি, কারণ আজকে আমার খুব আনন্দ হচ্ছে। ডেটটা যেটা বোগামের সাথে হওয়ার কথা সেটা হয়েছে জাংকুকের সাথে। সারা দিন ওর সাথে কাটাতে পেরে বেশ ভালো লাগছিল। তা আম্মু, তোমার প্রথম ডেট বোগামের সাথে কেমন গেল? একটুও ভালো হয়নি আব্বু। ভীষণ ভালো হয়েছে, কারণ বোগাম তো থাকেই নি, তার জায়গাতে ছিল জাংকুক। কেন, কি হয়েছে? আরে আর বলো না আব্বু, বোগামের মাঝে একটা জরুরি কল আসে, ও বেরিয়ে যায়, আর তো এলোই না। দেখ মা, ওর তো অনেক জরুরি কাজ থাকে বল, ও তোমাকে যতটুকু সময় দিয়েছে ততটুকুই অনেক। এবার ঘরে যাও। আমি তো বলতে গেলে এক প্রকার নাচতে নাচতেই ঘরে চলে আসি। পিছন পিছন দেখি দুই বাঁদরেরও প্রবেশ হয়। কিরে, কেমন হলো তোর ডেট তোর ক্রেজি লাভারের সাথে? সেখানে কি Crazy Lover ছিল নাকি? তারপর আমি ওদের দুজনকে ফুল ডিটেলস বলি। আচ্ছা, এমনও তো হতে পারে যে ওই জাংকুকই হলো তোর Crazy Lover. আরে না না ইউনো, তোর নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। জাংকুক কেন Crazy Lover হতে যাবে বল? আমার তো মনে হচ্ছে না জাংকুক আসলেই Crazy Lover. আরো কিছুক্ষণ গল্প করার পর রাতে ডিনার করে এসে রাতে শুয়ে আছি। ঠিক তখনই বারান্দা দিয়ে ক্রেজি লাভারের প্রবেশ। হাই সুইটহার্ট, আপনি তো বলেছিলেন আপনি আসবেন, কিন্তু তাও আসলেন না কেন? তুমি সত্যি আমার জন্য ওয়েট করেছো? না, কখনোই না, আমি আপনার জন্য ওয়েট করি নাই। আচ্ছা, তাহলে তো তোমাকে শাস্তি পেতেই হবে। মানে? মানেটা এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি জান। এই বলেই সে আমার ঠোঁটের দিকে আগাতে লাগে। দেখেন, একদম ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। সে আমার একেবারে কাছে চলে এসেছে, তার প্রতিটা নিঃশ্বাস আমি যেন অনুভব করতে পারছি। দেখতে দেখতে ও আমাকে কিস করে বসে। অনেকক্ষণ পর ছাড়ে। আমাকে ছেড়ে দিলে আমরা দুজনেই হাঁপাতে থাকি। আচ্ছা, তাহলে আসি। ঠিক আছে। তারপর সে চলে যায়। আমি অত্যন্ত টায়ার্ড থাকায় ঘুমিয়ে পড়ি সাথে সাথে। অন্যদিকে তোরা আমার জানের গায়ে হাত দেওয়ার সাহস কি করে পেলি? তোদের ভুলের শাস্তি তো তোদের পেতেই হবে। এই বলে জাংকুক ওদের কিছু বলার সুযোগটাই না দিয়ে ওদেরকে কুপিয়ে মেরে ফেলে। তিনটে মরে গেলে চিৎকার দিয়ে বলে, তোমার আর আমার রাস্তার মাঝে যেই আসবে তাকেই আমি এইভাবে রাস্তা থেকে সরিয়ে ফেলবো। I love you তে, I love you more than my life তে। সকাল থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, কাল তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। বাইরে হালকা হালকা শীত পড়েছে। এমন সময় দেখি জাংকুক মর্নিং ওয়াক করছে। আমি তার দিকে এক মনেই তাকিয়ে আছি। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে হাই বলে। ঠিক আমিও হাই বলতে যাবো, ঠিক এমন সময় জেনি এসে আমাকে বলে, তে তে তোকে বড় আব্বু ডাকছে। কেন? কিছু কি হয়েছে? জানি না রে তে। আচ্ছা ঠিক আছে, চল দেখি কি জন্য ডাকছে। গুড মর্নিং আব্বু। গুড মর্নিং আম্মু। আমাকে ডাকছিলে? আজকে সন্ধ্যায় আমাদের পুরনো বাংলোটায় পার্টি আছে। পার্টিতে ইনভাইট করেছি আমি বুগাম আর তার বাবাকে। কিসের পার্টি আব্বু? কিছু না, এমনিই পার্টি। তুমি তো কখনোই এমনি এমনি পার্টি দাও নাই।
একেবারে বড় হয়ে গেছে, বেশি বেশি কথা বলছে আমার বাবুটা। ফুপু, আমি বড় হয়ে গেছি, আমাকে আর বাবু বলবে না। ওকে, বাবু বলবো না, বুড়ি বলবো। এই যে মহারানী, অনেক বেশি কথাবার্তা বলে ফেলেছেন, চলুন এবার গিয়ে রেডি হন। রেডি হয়ে দুজনে ভার্সিটিতে চলে যাই। ভার্সিটিতে গিয়ে প্রথমেই আমাদের ক্লাসের কাউকেই দেখতে পাচ্ছিলাম না। যেই ঢুকতে যাবো অমনি সবাই হ্যাপি বার্থডে বলে চিৎকার করে ওঠে। আমি নিজেকে অনেক লাকি মনে করছি, নিজের অজান্তেই কেঁদে ফেলি। তখন জিমিন বলে ওঠে, তা কেমন লাগলো আমাদের সারপ্রাইজ? সবসময় তুই আমাদের বার্থডে পালন করিস, তাই আমরাও তোর বার্থডে পালন করবো। নে নে, এবার কেক কাটতো আর আমাদের একে একে খাওয়া। আমি আজকে ভার্সিটি থেকে ফেরার সময় দেখি দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, একটা হলো জাংকুকের আর একটা হলো বুগামের। বুগাম আমার দিকে তাকিয়ে তারপর বলে, চলো তে, আমি তোমাকে ড্রপ করে দিয়ে আসছি। সরি বুগাম, আমি একাই যেতে পারবো, আমার কোনো সাহায্যের দরকার নেই। নিজের হবু বরের সাথে যেতে সমস্যা কোথায়? দেখেন, আমার আপনার সাথে যেতে ভালো লাগছে না, তাই যাব না। ও, এত বিরক্ত করছেন কেন? ওকে, বেশ, যেতে হবে না। এই বলেই বুগাম সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। এ কি তে, তোমার বুগামের সাথে যেতে সমস্যা কি? ওই লোকটার সাথে যাওয়ার আমার মোটেও ইচ্ছে নেই। তবে কি আমি তোমাকে ড্রপ করে দিয়ে আসবো? No thanks. অন্যদিকে বুগাম কাউকে একটা ফোন করে বলে, আগামী 10 মিনিটের মধ্যে আমার তেকে চাই। এই বলেই বুগাম ফোন কেটে দেয়। আমি বাসায় ফিরছিলাম, ঠিক তখনই কিছু গুন্ডা এসে আমাকে জোর জবরদস্তি গাড়িতে তুলে নেয়। মাঝপথে 3-4টে গাড়ি আরও এসে আমাদের গাড়িটাকে থামিয়ে দেয়। একটা গাড়ি থেকে জাংকুক বের হয় আর অন্য গাড়িগুলো থেকে জাংকুকের গার্ডরা। একটা গুন্ডা আমার হাত ধরে টানতে থাকে। ঠিক তখনই জাংকুক এসে এমন মারটাই মারলো, বাপরে বাপ, একেবারে সাংঘাতিক ছিল। জাংকুক আমাকে নিয়ে চলে আসে। মাঝপথে একটা কথাও বলেনি জাংকুক। আমাকে ড্রপ করে দিয়ে তিনি দ্রুত চলে যান, যেন মনে হচ্ছে অনেক তাড়া আছে ওনার। বাসায় ঢুকে রুমের মধ্যে কতক্ষণ বসে থাকি নিজেরও ধারণার বাইরে। শুধুই জাংকুকের চিন্তা করতে লাগি। আজ সত্যিই তাকে অনেক নতুন রূপে দেখলাম। সত্যি বলতে ক্রাশ খাইছি, না না প্রেমে পড়ে গেছি, জানি না কবে। অবশ্য কবি বলে প্রেমে পড়া বারণ, কারণে অকারণে। আজকে জাংকুক জিন্সের সাথে একটা সাদা রঙের শার্ট পরছিল। তার চোখ রক্তিম বর্ণ হয়ে যাওয়ায় কি বলবো, ভয়ঙ্কর লাগছিল। চেহারাটা মনে পড়তেই ভীষণ ভয় লাগে। ওনার ভয়ঙ্কর চেহারাটা যে এত ভয়ঙ্কর লাগে সেটা আমার জানা ছিল না। আমি তাকে নিয়ে চিন্তা করছি, ঠিক এমন সময় জেনি এসে আমাকে বলে, এই মুখ পুরি হতভাগী লুচু মেয়ে কোথাকার, তখন থেকে কার মায়ের বরের কথা ভাবছিস রে? কি রে, সেই তখন থেকে ডেকে চলেছি, তুই শুধু মিটিমিটি হাসছিস, ব্যাপারটা কি বলতো? কই আমি হাসছি? মনে হচ্ছে আমাদের তে প্রেমে পড়েছে। হ্যাঁ রে জেনি, হ্যাঁ আমি সত্যি প্রেমে পড়েছি। কার?
আমি জাং বলতে হবে না, বলতে হবে না, জাংকুকের সাথে, তাই তো? ও মাই গড, জিহন জাংকুক, জল গড়িয়ে এত দূর। ওহো, আমাদের প্রেমে পড়েছে। চ এবার ট্রিট দিবি, চ। ট্রিট দেওয়ার কথাটা শুনতে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। আচমকা মুখটা ফ্যাকাশে বর্ণ ধারণ করে। কি রে, ট্রিটের কথা শুনতে তোর মুখটা অমন প্যাঁচার মতো হয়ে গেল কেন? আমি কোনো ট্রিট ট্রিট দিতে পারবো না, ঠিক আছে?
ট্রিট তো তোকে দিতেই হবে, কিন্তু কেন দিতে হবে সেটা তো বল জানি।
আরে আমাদের তে প্রেমে পড়েছে।
ও হো, তাহলে তো কোনো কথাই নেই।
অনেকক্ষণ জোরাজুরি করার পর আমি রাজি হই। তারপর গল্প করতে করতে সন্ধ্যা পেরিয়ে যায়। এবার আম্মু এসে আমাদের রেডি হতে বলে পার্টিতে যাওয়ার জন্য। তারপর সবাই রেডি হয়ে আমরা গাড়িতে উঠে পড়ি। একটা গাড়িতে ছিলাম আমি, ইউনো, সুগা ভাইয়া, জিমিন, তারপর জেনি। গাড়িতে বসে কেন জানি না সবাই হুদাই আমাকে খেপাতে শুরু করলো। গাড়ি থেকে নামতেই আব্বু বলে ওঠে,
এখানে কিন্তু বুগামের পরিবার থাকবে, আর গিয়েই তুমি তার আব্বু আর আম্মুকে সালাম দিবা।
আব্বুর কথা মতো গিয়ে সালাম দিলাম, কিন্তু ওই মহিলা তো সালামের উত্তরই নিল না, আর তার থেকেও বড় কথা একটু আশীর্বাদ পর্যন্ত করলো না। তখনই হঠাৎ সব লাইট অফ হয়ে যায়। লাইট জ্বালানো হলে সবাই একসাথে আমাকে উইশ করে। আমাকে বাধ্য হয়ে বুগামের সাথে কেক কাটতে হয়। তারা গানের আয়োজন করেছিল। যারা গান গাইতে এসেছিল তাদের সবার মুখে মুখোশ পরা। তখনই একটা ছেলে হঠাৎ গান গাইতে শুরু করে। গানের প্রতিটা লাইন আমি অনুভব করতে লাগি। ছেলেটার কণ্ঠ শুনে মনে হচ্ছে যে সে সত্যি কাউকে চায়। তার সেই মধুর কণ্ঠ গান শেষ হওয়ার পরেও আমার কানে বেজে উঠছিল। ছেলেদের কণ্ঠস্বর যে এতটাও সুন্দর হতে পারে এটা আমার জানা ছিল না। গান শেষে সবাই জোরে হাততালি দেয়। তখনই বুগামের বাবা বলে ওঠে যে যে গান গাইছিল সে সামনে এসো। তখন কিন্তু কেউই আসে না। তখন তাদের মধ্যে একটা লোক বলে ওঠে,
স্যার, যে গান গাইছিল সে চলে গেছে, ও আমাদের দলের মধ্যে কেউ না। তোমাদের দলের মধ্যে না মানে? মানে স্যার, আসলে ও আমাদের সাথে আসেনি, আপনারাই তো নাকি ওকে ডেকেছেন। ভুল ভাল কথা বলবে না, আমরা তোমাদের ছাড়া আর কাউকে ডাকিনি। আঙ্কেল, আমি নিশ্চিত এটা জাংকুক। জাংকুক আসবে কোথা থেকে? ও তো আমেরিকা চলে গিয়েছিল না? না আঙ্কেল, কয়েকদিন আগেই ওর গাড়ি দেখেছিলাম তেতে ভার্সিটির সামনে।
না না ভাইয়া, ওটা তো ওনাকে আমাদের ভার্সিটিতে ইনভাইট করা হয়েছিল।
দেখেছো, জাংকুক আসেনি। ভুলভাল চিন্তা না করে দেখি তো তুমি একটা গান গাও। সরি আঙ্কেল, তে না বললে আমি গাইবো না, অ্যাটলিস্ট ওর বার্থডে। তাছাড়া ও আমার হবু বউ, তাহলে অনুমতি না দিলে কেমন করে গাইবো?
আমার অনুমতি নেওয়ার কি আছে, এটা আপনার ব্যাপার, আপনি গাইবেন নাকি গাইবেন না।
আমাকে জিজ্ঞেস করতে আসছেন কেন? তখনই আব্বু চোখ রাঙানি দিতে আমি ওনাকে বললাম শুরু করতে গান। আমার কথা মতো বুগামও গান গাওয়া শুরু করে। তার গান শুনে মনে হচ্ছিল যেন কোনো রেডিও শুনছি। এত বাজে গান যে কেউ গাইতে পারে তা আমার জানা ছিল না। তবে যাক, তার গানের শেষে সবাই হাততালি দিয়েছে। সুগা, ইউনো, জেনি ইচ্ছে না থাকা সত্ত্বেও হাততালি দিল, কারণ সুগা ভাইয়ার বুগামকে তো মোটেও ভালো লাগে না। কারণ সে এটা মনে করে যে ফাইলটা ওই কাই সরিয়েছিল আর জাংকুক না। পার্টি 12টা পর্যন্ত চলতে থাকে। পার্টি শেষে সবাই বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে সুগা ভাইয়া বলে ওঠে,
আব্বু তুমি কেন তের সাথে ওর বিয়ে ঠিক করতে গেছো বলো তো? আমার মেয়ে যেখানে খুশি সেখানেই তো ওর বিয়ে দেবো, তাই না? ওই ছেলেটার কিন্তু চরিত্র খারাপ। আবার তুমি এসব মাথায় আনছো? ওটা কেউ ওকে ফাঁসানোর জন্য করেছিল।
আস্তে আস্তে সুগা ভাইয়া আর আব্বুর মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। এক সময় ভাইয়া রেগে মেগে ঘর থেকে বেরিয়ে যায়। আমি আগে ভাগে রুমে চলে এসেছি, দরজা আটকে দিয়ে শুয়ে আছি। তখন রাত 3টে বোধহয়। ঘুমিয়েছিলাম, হঠাৎ কেন জানি ঘুমটা ভেঙে যায়। ঘুম ভেঙে উঠতে যাবো ঠিক তখনই কেউ আবার আমাকে বিছানায় ফেলে দেয়। আপনি আজকেও এসেছেন?
কি করবো বলো, নিজের হবু বউকে ছাড়া যে এক মুহূর্ত ভালো লাগছিল না, কেমন ইতিমিতিম লাগছিল যে, তাই তো কিছুক্ষণ সময় পার করে তারপর চলে যাব।
শুনুন, আপনাকে না আমার কিছু বলার আছে।
তো বলো।
আসলে আমি কাউকে পছন্দ করি।
কাকে?
জিওন জাংকুক।
ও,
আপনার কোনো রিয়েকশন নেই কেন? আপনি আবার ওনার কোনো ক্ষতি করবেন না তো? প্লিজ দেখুন, ওনার কোনো ক্ষতি করবেন না।
ওকে, তুমি বলে বলেই তাই কোনো ক্ষতি করলাম না, না হলে বেটাকে তো পিটায় হাসপাতালে পাঠাই দিতাম।
যাক বাবা, বাঁচা গেল। সে 1 ঘন্টা থাকার পর চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম তারপরে।